আচ্ছা, এই দেখেন, এই যে একটু জুম করি, হ্যাঁ, এই দেখেন এই যে অবস্থা। এখন দৌলতদিয়া পতিতালয়ের বর্তমান অবস্থাটা আসলে কি, এখানে ভিআইপি রুমগুলোর আসলে অবস্থাটা আমি একটু দেখাই।
ভিআইপি রুমগুলো।
আছে দরজা কি খোলা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে একটু জুম করি, হ্যাঁ, এই দেখেন এই যে অবস্থা। যেটা চলে গেছে দেখেন, হাই এই এই হচ্ছে দেখেন, এই এই কাস্টমার কাস্টমার। এই এই কি অবস্থা, কেমন আছো?
কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো। কে আপনারা?
আমরা মনে করো নতুন কাস্টমার আর কি।
চিনলাম না তো, কে আপনারা?
এখানে তো অচেনা লোকই চেনা হয়।
হুম,
এখানে তো আসলে অচেনা লোকই চেনা হয়, তাই না?
কোথা থেকে আইছেন আপনারা?
আমরা আসছি যে কোনো এক জায়গা থেকে,
হুম, কোথা থেকে?
সেটা না বলি।
না।
তোমার নাম কি?
হুম, আপনারা নাম শুনে কি করবেন?
নাম কি তোমার? আমরা তো কাম করতে আসছিলাম।
হুম, তো কাম করবেন, কামের কথা কোন, আপনার নাম শুনে কি করবেন?
নাম কি তোমার? নাম শুনি না।
আচ্ছা আচ্ছা, তারপর তুমি তো অনেক সুন্দর।
হুম,
তুমি কিন্তু আসলে অনেক সুন্দর।
রেট কত তোমার?
হ্যাঁ তো। হুম, রেট কত?
রেট কত তোমার? হ্যাঁ
কেন, আপনারা কি কাজ করবেন?
হ্যাঁ, আমরা তো কাজ করতেই আসছি।
কাজ করতেই তো আসছি।
ও তাই।
কত রেট কত?
আপনারা কাজ করবেন নাকি তাই বলেন?
হ্যাঁ, আমরা কাজ করবো। রেট কত তোমার?
হুম, দুই হাজার।
দুই হাজার?
হ্যাঁ।
একটু কমায় রাখো।
কমায় রাখো।
না, কমায় রাখা যাবে না।
মানে ভিআইপি রুম বলে কি এত?
হুম, আপনারা কি করতেছেন?
ভিআইপি রুমে এত?
ক্যামেরা চালাইতেছেন?
কই না, ক্যামেরা না,
ক্যামেরা অফ করেন।
মোবাইল এমনি জাস্ট।
ক্যামেরা অফ করা। এটা মোবাইল, মোবাইল, এটা মোবাইল জাস্ট, এটা মোবাইল।
ক্যামেরা অফ করেন। না, ক্যামেরা চালাইতেছেন।
না না, ক্যামেরা চালাচ্ছি না, ক্যামেরা চালাবো কেন? এখানে ক্যামেরা লাও নাকি? তো দুই হাজার কম হবে না?
না, কম হবে না।
কম দিলে হবেই না।
না, হবে না।
ভিআইপি রুমে দুই হাজার টাকা, আমি তো জানি ভিআইপি রুমে এক হাজার টাকা।
হুম, তো আপনারা কিসের জন্য আসছেন তাই বলেন।
আমরা কাম করার জন্য আসছি।
আপনি ক্যামেরা চালাইতেছেন, ক্যামেরা অফ করেন।
আরে ক্যামেরা তো অফ,
আচ্ছা দেখ,
ক্যামেরা অফ করেন।
camera off, ক্যামেরা off করা আছে,
ক্যামেরা অফ এই আছে, ঠিক আছে, এবার তো ঠিক আছে না? এই ক্যামেরা ট্যামেরা অফ।
ক্যামেরা ট্যামেরা অফ, ঠিক আছে।
হুম।
এই অফ করো ক্যামেরা। আচ্ছা যাই হোক, এখন কম টমে কি হবে?
হুম, না, হবে না।
এক হাজার দিই, এক হাজার দিই।
হুম, না, হবে না।
দুই হাজার কয় ঘন্টা?
হুম,
দুই হাজারে কয় ঘন্টা?
দুই ঘন্টা।
মাত্র দুই ঘন্টা। আর সারা রাত চাইলে?
হুম,
সারা রাতের জন্য
পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হুম,
রেট তো অনেক বেশি।
না ভাই, এত হইলে তো কাম করতে হবে, এটা কমায় রাখো, আমরা মনে করো তোমার রেগুলার কাস্টমার হবো।
না না না, প্রয়োজন পড়লে করবেন, না করলে নাই।
আচ্ছা, চাইলে কি দুজনে করতে পারবো?
দুইজনকে একসাথে হবে?
হুম,
দুজন করতে পারবো?
দুইজন একসাথে
না, একজন।
একজন
হুম।
একজনই এত রেট।
একজন রেট অনেক বেশি হয়ে যায়। সারা রাত থাকলাম, একটু একটু কমাই দিলাম দুজনে।
দুইজন থাকলে দশ হাজার।
দশ হাজার
হ্যাঁ।
হ্যাঁ এ আবার কি কইলো, এভাবে তো কাম করতে পারবো না, আমাদের আশাটাই বৃথা হয়ে যাবে।
তো অনেক রেট হয়ে গেল, দশ হাজার। এইভাবে তো
পারলে করেন, না পারলে গেট খোলা আছে।
আর দেখো না আমরা কত ইয়াং, সুস্থ মানুষ, সুন্দর, একটু করো।
না না না, না হবে না।
আসছি প্রথম, ফিরাই দিও না এখন। দেখো এই মাত্র যে গেল তো কি ও কত বাজেট দিছে, মাত্র যে গেল।
না না। হুম। আমি কাউকে ঠকাই না, সবাই রে এক রেটে বইলা দেই।
না একটু কম রাখো তাহলে আমরা কাম করি।
হুম। আপনি ক্যামেরা চালাইতেছেন, বন্ধ করেন বইলা দিছি।
না বন্ধ তো বললাম তো, ক্যামেরা বন্ধ, ক্যামেরা তো নাই।
ক্যামেরা বন্ধ করা, ক্যামেরা বন্ধ, ক্যামেরা নাই।
এই যাচ্ছে যে ফোন, এই দেখো এই যে ফোন, এই দেখো এই যে ফোন, দেখছো এই যে ফোন, এই যে ক্যামেরা নাই।
হুম।
এখন একটু কম রাখো, কম রাখো একটু।
হুম। হ্যাঁ, রাখতে পারি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হুম।
ভাই এক হাজার টাকা হলে কাম করবা নাহলে করবো না।
না না না, নাহলে গেট খোলা আছে।
তাহলে ভাই থাক, বাদ দেন।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা, এটা কি আমরা উইদাউট কন্ডম করতে পারবো?
হ্যাঁ পারবেন।
না কন্ডম ছাড়া?
তাহলে তো আবার সার্ভিস ভালো আছে,
হুম।
তাহলে তো সার্ভিস ভালো আছে। কন্ডম ছাড়া যদি পনেরোশো হয়, সার্ভিস তো ভালোই।
তাহলে করি নাকি?
হ্যাঁ। আচ্ছা, তোমার এইখানে আরো কত লোক আছে এরকম?
আসলে আসছে,
হুম।
মানে এই পতিতালয়ে কত লোক আছে আরো এরকম তোমার মতো?
আমার মতো আছে অনেক।
হ্যাঁ, অনেক আছে না?
হুম।
এখানে কি তোমার রেটই সবচেয়ে বেশি নাকি আরো আছে যাদের রেট বেশি?
না, আমার রেডি বেশি।
তোমার রেটই বেশি?
হুম।
আচ্ছা, না আমাদেরকে আমাদেরকে উপর থেকে একটা মহিলা বললো যে আপনারা ওই রুমে যান, ঠিক আছে?
আসলে তো সুন্দর।
তো এই জন্য আর কি এই রুমে আসলাম।
হুম।
তো এখন <clears throat> তাইলে কি ভাই কাম করবেন?
তাহলে দেখো বন্ধু কি করা যায়।
এখন তো
আপনাদের সাথে কথা বলার আমার তো সময় নাই, লোক আসবে।
আচ্ছা একটা কথা বলি, তোমার বাসা কোথায়?
হ্যাঁ বলেন। হুম।
মানে তুমি এত সুন্দর একটা মেয়ে এইখানে আসছো পতিতালয়, তোমার বাসা কোথায় আসলে?
আমার বাসা নাই।
বাসা
আপনারা তো সমস্যা কি, আমার বাসা কোথায় নাকি?
না এমনিতে জিজ্ঞেস করতেছি, আমরা তো কাম করবো, সমস্যা নাই।
হুম।
টাকা লাগবে তোমার? টাকা দিব।
তা আপনি আমার বাসার কথা শুনতেছেন কেন?
এমনিতে শুনতেছি, তোমার সাথে কাম করবো।
না, আপনার আপনার কাছে তো বলার
আচ্ছা থাক বাদ দাও। আচ্ছা আমরা তাহলে করি বন্ধু, বন্ধু শোনো, তাহলে পনেরোশো টাকায় থাক দুইজন হয় নাকি? তাহলে দুজন
ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা, আমরা তোমার টাকা দিব, সমস্যা নাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই, টাকা যত লাগে দিব।
আগে আগে টাকা দেবো, সমস্যা নেই।
আগে টাকা দিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আমাদেরকে তোমার গল্পটা যদি একটু বলতে অনেক ভালো হইতো। মানে আমি জানতে চাচ্ছিলাম তুমি এত সুন্দর মেয়ে, তো ঠিক আছে, তোমার তো মনে করো যে আসলে অনেক ভালো ভালো ছেলেরা তোমার বিয়ে করার জন্য মনে করো এক পায়ে খাড়া থাকবে, বাট এত সুন্দর একটা মেয়ে আসলে আমি দেখিনি।
মানে
আচ্ছা একটা কথা বলি, মনে করো তোমাকে যদি আমি বিয়ে করতে চাই, করবা?
হ্যাঁ, বিয়ে না করব না, করব না।
কেন?
আমার কাজ যেটা আমি ওটাই করতে চাই, আর তার বেশি কিছু করতে চাই না।
আচ্ছা আচ্ছা
ও আচ্ছা, বুঝতে পারছি, সমস্যা নেই।
হুম।
দোস্ত দেখ মালটা ভালো আছে দোস্ত, মালটা ভালো আছে, তাহলে দেখ ওরা দুজন দেয় নাকি ওইটা ওই
আমাদের বিয়ে করতে হয় না।
পনেরোশো টাকা না?
জায়গাতে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোমার এইখানে রুম এগুলা কি বুঝলাম না।
রুমে কি, রুমে জিনিস ছাড়া আর কি আছে?
ও আচ্ছা আচ্ছা,
ও এটা কাম করে এই যে।
আচ্ছা, এখানে এই এটা দিয়ে করলে কত রেট তোমার?
হুম?
এটা দিয়ে করলে একই রেট নাকি?
হ্যাঁ কি?
ও আচ্ছা, এইটা দিয়ে তুমি কি করো? এটা দিয়ে কি করো? এটা দিয়ে কাস্টমার না থাকলে এই করো নাকি এটা দিয়ে?
হুম? না, ওইটা এমনি রুমে রান্না করে না।
এমনি কি জানি মা খাই রয়েছে, হ্যাঁ কি জানি মা খাই রয়েছে।
হুম।
যাই হোক, তাহলে আসলে আমরা আসছিলাম দেখতে, ঠিক আছে, এখানে ঘুরতে আসছিলাম, ঠিক আছে।
হুম।
আর তুমি তো বাজেটে তোমার হয়ে যাচ্ছে না, তুমি কাম করতে পারবে না।
আর তোমার বাজেটটা তো হইতেছে না, হ্যাঁ।
আচ্ছা, না পোষাইলে গেট খোলা আছে, সমস্যা নাই ভাইয়া।
একদিন থাকো। এই বন্ধু চলো আর একদিন আসবো, টাকা তো করলে একদম।
আচ্ছা, থাকো তাহলে, হ্যাঁ।